দক্ষিণবঙ্গে অসহ্য গরমের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। সূর্যের আলো ফুটতেই নাজেহাল দশা। কিন্তু কবে মিলবে রেহাই, স্বস্তির বৃষ্টি কবে নামবে, এই প্রশ্নের উত্তরে কি বলছে আবহাওয়া দফতর জানিয়ে দেবো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আরও খারাপ খবর শোনালো আবহাওয়া দফতর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য এবার তাপপ্রবাহের রেড অ্যালার্ট জারি করলো আইএমডি। দু একদিন সামান্য তাপমাত্রা কমলেও এবার ফের একবার হুড়মুড়িয়ে বাড়বে গরম, যার জেরে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় জারি করা হয়েছে তাপপ্রবাহের সতর্কতা। আজ বৃহস্পতিবার কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, চলুন জেনে নেওয়া যাক। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আগামী তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের আপডেট অনুযায়ী বর্তমানে উত্তর পশ্চিম দিক থেকে ধেয়ে আসছে শুষ্ক পশ্চিমা বায়ু, এর জেরেই হুড় হুড় করে বাড়ছে তাপমাত্রা। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আজ বৃহস্পতিবার তাপপ্রবাহের পরিস্থিতি থাকতে পারে পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুরে। এরপর আগামীকাল তাপপ্রবাহের লাল সতর্কতা রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। এর পাশাপাশি তাপপ্রবাহের অসহ্যকর পরিস্থিতি থাকতে পারে হুগলি, বীরভূম, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমানে। জারি করা হয়েছে কমলা সতর্কতা। আজ কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই আপাতত। আজ কলকাতার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা চল্লিশ ও উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাঘুরি করবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জেলায় জারি করা হয়েছে তাপপ্রবাহের সতর্কতা। তাপপ্রবাহের জেরে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল উত্তরবঙ্গের দুই পাহাড়ি জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের আর কোথাও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারেও গরম ও আর্দ্রতাজনিত পরিস্থিতি বজায় থাকবে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর।